গোপালপুর গ্রামের এক কোণে আছে পুরনো একটা গোরস্থান। এখন আর কেউ ওদিকে যায় না, কারণ রাত নামলেই হাওয়ায় ভেসে আসে এক অচেনা দোলনা গান। বলে, বহু বছর আগে এক মা তার শিশুটাকে এখানে কবর দিতে এসেছিল, কিন্তু তখনও শিশুটা বেঁচে ছিল। কবর খুঁড়তে খুঁড়তে বজ্রপাত পড়ে, মা আর সন্তান দুজনেই মাটির নিচে চাপা পড়ে যায়।
তারপর থেকে প্রতি রাত 12টার পর কেউ না কেউ শুনতে পায় সেই মায়ের গান, ঘুম পাড়ানি মাসির ঘুম, ঘুমিয়ে পড়ো বাবু। যারা সেই গান শুনে থেমে যায়, সকালে তাদের পাওয়া যায় গোরস্থানের ধারে, চোখ খোলা, মুখে ভয়ের ছাপ নিয়ে। লোকজন বলে, ওরা শুনেছিল শিশুটার কান্না আর মায়ের ডাক। আজও গোপালপুরে রাত 12টায় হাওয়া উঠলে কেউ কানে কানে ফিসফিস করে বলে, চলে যেও না, আমার বাবু এখনো ঘুমায়নি।
রাত তখন প্রায় 2টা। গোপালপুরের আকাশে মেঘ জমেছে, বাতাসে হালকা শীত। রঞ্জিত দাঁড়িয়ে আছে সেই পুরনো গোরস্থানের সামনে, যেখানে গতরাতে সে দেখেছিল সেই হাতটা।
তার বুক ধকধক করছে, কিন্তু পা যেন থেমে নেই।
হঠাৎ সে একটি মহিলাকে দেখতে পায়।
সেই মহিলাটা বলে, ওকে কেউ কবর দেয়নি, কেউ ডাকে না, ও এখনো কাঁদে। রঞ্জিত অবাক হয়ে বলে, তুমি কে? মহিলা শুধু হাসল, চোখ দিয়ে কালো পানি গড়িয়ে পড়ছে। হঠাৎ পুটলিটা মাটিতে ফেলে দিল। একটা বজ্রপাত, আর সেই কাপড়ের ভেতর থেকে শিশুর কান্না ধীরে ধীরে হাসিতে বদলে গেল। রঞ্জিত দৌড়াতে লাগল। কাদা, কুয়াশা, বজ্রপাত সব মিশে এক দুঃস্বপ্নের মতো রাত। তার পেছনে শুধু শোনা যাচ্ছিল, আমার বাবুটা এখন ঘুমায়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে রঞ্জিত বসে আছে বটগাছের নিচে, চোখ ফাঁকা, মুখে একটা কথা বারবার বলছে, ওর চোখ এখনো খোলা। গোপালপুরের গোরস্থানে আজও রাত নামলে হাওয়ার সঙ্গে ভেসে আসে সেই কণ্ঠস্বর, আমার বাবু এখনো ঘুমায় না।
গোপালপুরে আবার নেমে এসেছে রাত। হাওয়ায় ভাসছে পচা ফুলের গন্ধ। চারপাশে শুধু কুয়াশা আর কুকুরের হুক্কা হুয়া। রণজিৎ সে পুরনো বটগাছটার নিচে বসে আছে। তার চোখ ফাঁকা, মুখে একটা শব্দ নেই। হঠাৎ মাটির নিচ থেকে যেন কারো কান্নার আওয়াজ ভেসে এলো। রণজিৎ ধীরে ধীরে উঠে দাঁড়ালো, চারদিকে তাকালো, কিন্তু কেউ নেই। কেবল বাতাস ফিসফিস করে বলছে, চলে যেও না, আমার বাবু এখনো ঘুমায়নি। হঠাৎ মন্দিরের ঘণ্টা বাজল, ঠং ঠং ঠং। বজ্রপাতের আলোয় দেখা গেল পুরনো সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে বটগাছের নিচে। হাতে একটা কাপড়ে মোড়ানো শিশু, চোখ লাল, ঠোঁটে ফিসফিস, আমার বাবু কাঁদছে, ওকে ঘুম পাড়াতে হবে। বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। রণজিতের মুখ থেকে এক ফোঁটা শব্দ বেরোল না, শুধু ধীরে ধীরে তার চোখ লাল হতে শুরু করল।
সকালবেলা গ্রামবাসীরা দেখল বটগাছের নিচে রণজিৎ বসে আছে নিথর হয়ে, আর চারপাশে কুয়াশার মধ্যে শোনা যাচ্ছে ঘুম পাড়ানি মাসির ঘুম। কেউ জানে না ওটা মাটা গান গাইছে, না রণজিৎ এখন সেই মায়ের আত্মা হয়ে গেছে।